নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। 2025 সালের গুরুত্বপূর্ণ তিনটি মাস এপ্রিল, মে এবং জুন, এই তিন মাসেই বড় বড় গ্রহেরা রাশি পরিবর্তন করতে চলেছে। আগামী তিন মাস এপ্রিল, মে এবং জুন, এই তিন মাসে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, বিদ্যা, ব্যবসা, বিবাহ, প্রেম ভাগ্য, তার সঙ্গে কর্মভাগ্য এবং আয় ভাগ্য কেমন হবে বিস্তারিতভাবে আজকে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত এই ছোট্ট অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আগামী 29শে মার্চ 2025 রাত্রি 11টা 1 মিনিটে শনিদেব তার নিজের রাশি কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। শনিদেব কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে প্রবেশ করলেই কর্কট রাশির জাতক জাতিকাদের শনির ঢাইয়া শেষ হয়ে যাবে। এটা অত্যন্ত একটা শুভ খবর কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য। শনিদেব মীন রাশিতে অবস্থান করে থাকবেন 2.5 বছর। দ্বিতীয় দেবগুরু বৃহস্পতি আগামী 15ই মে 2025-এ বৃষ রাশি থেকে মিথুন রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি এক বছর মিথুন রাশিতে অবস্থান করে থাকবেন। তৃতীয় এবং চতুর্থ রাহু কেতু আগামী 18ই মে 2025-এ রাশি পরিবর্তন করতে চলেছে। রাহু কেতু এক একটি রাশিতে 1.5 বছর করে অবস্থান করে থাকেন। তাহলে বুঝতেই পারছেন দর্শক বন্ধু, আগামী তিন মাস এপ্রিল, মে এবং জুন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। কোন কোন দিক থেকে শুভ পরিবর্তন আসবে আলোচনা করব এই ভিডিওতে, ভিডিওটি শুনতে থাকুন। প্রথমে আপনাদেরকে জানিয়ে দেব এপ্রিল মাসে গ্রহের ট্রানজিট কেমন থাকছে, কোন গ্রহের অবস্থান কোন রাশিতে বা কোনভাবে থাকছে। কর্কট রাশি বা কর্কট লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে থাকছে কেতুর অবস্থান, নবমভাবে অর্থাৎ ভাগ্যভাবে থাকছে রবি, বুধ, শুক্র, শনি এবং রাহুর অবস্থান, একাদশভাবে দেবগুরু বৃহস্পতির অবস্থান এবং দ্বাদশভাবে রয়েছে মঙ্গলের অবস্থান। মঙ্গল 5 এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করবে। মে মাসে এবং জুন মাসে মঙ্গলের কোনো রাশি পরিবর্তন হচ্ছে না, মঙ্গল কর্কট রাশিতেই অবস্থান করে থাকবেন। প্রথমে জেনে নেব কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের এপ্রিল, মে, জুন এই তিন মাস শরীর স্বাস্থ্য কেমন থাকবে। 5 এপ্রিলের পর থেকে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, অতএব শরীর স্বাস্থ্য আগামী দিনে কিন্তু ভালো থাকবে। 15ই মে বৃহস্পতি দ্বাদশভাবে প্রবেশ করলে আবার গ্যাস অ্যাসিডিটির সমস্যা, ব্লাড প্রেশার এগুলো কিন্তু বাড়বে, ফ্যাট ইনক্রিজ করাবে।
যারা একটু ভারী চেহারার মানুষ তাদের ফ্যাট কিন্তু ইনক্রিজ হতে পারে, অতএব তেল মশলা জাতীয় খাবার এগুলো একটু কম খাবেন, গ্যাস অ্যাসিডিটি যাতে কম হয় তার প্রচেষ্টা করবেন। এপ্রিল, মে, জুন এই 3 মাস একটু ধৈর্য আপনাদেরকে রাখতে হবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদেরকে, কারণ মঙ্গল কর্কট রাশিতে অবস্থান করবে। যদিও মঙ্গল নিচস্থ থাকবে, তবুও মঙ্গলের মধ্যে যে অ্যাগ্রেসিভনেস নেচার রয়েছে, রাগ জেদের প্রবণতা রয়েছে, সেই রাগ জেদের প্রবণতা কিন্তু কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের মধ্যেও আগামী দিনে দেখা যাবে। এরপর আসবো বিদ্যাভাব কতটা শুভ হচ্ছে আগামী দিনে এপ্রিল, মে, জুন মাসে যারা শিক্ষার্থী রয়েছেন, চলুন জেনে নিই। 5th এপ্রিলের পর থেকে পড়াশোনা কিন্তু খুব ভালো হবে। বৃহস্পতির দৃষ্টি পঞ্চমভাবে থাকবে। আপনাদের যদি কোনো পরীক্ষা থেকে থাকে 15ই মের আগে, তাহলে পরীক্ষার রেজাল্ট কিন্তু অত্যন্ত ভালো হবে, পরীক্ষায় আপনারা কিন্তু ক্র্যাক করতে পারবেন। 14ই এপ্রিল থেকে 15ই মে পর্যন্ত রবি উচ্চস্থ থাকবে। 15ই মের পর পড়াশোনাতে কনসেন্ট্রেশনের অভাব থাকবে। 15ই মের পর থেকে পড়াশোনা ছাড়া বাইরের জগতের প্রতি আপনাদের একটু আকর্ষণ বৃদ্ধি পাবে। হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা ডিজিটাল যে সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে সেগুলোর প্রতি আপনাদের আকর্ষণ বৃদ্ধি পাবে। যারা প্রেম করছেন তাদের প্রেমিক বা প্রেমিকার প্রতি কিন্তু আকর্ষণ বাড়বে। 15ই মের পর থেকে পড়াশোনাতে গভীরভাবে মনোসংযোগ করতে হবে, মনকে ট্রেন্ড করতে হবে। এরপর আসবো প্রেম ভাগ্য। যারা প্রেম করছেন কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকা, তাদের আগামী 3 মাস কেমন যাবে? যার সঙ্গে আপনার প্রেমজ সম্পর্ক রয়েছে তার মধ্যে রাগ জেদের প্রবণতা কিন্তু বৃদ্ধি পাবে। অ্যাগ্রেসিভনেস নেচার আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে থাকবে এবং আপনার মধ্যেও কিন্তু সেই অ্যাগ্রেসিভনেস নেচার থাকবে আগামী দিনে। ভালোবাসা থাকবে, রোম্যান্স, ফিলিংস, অ্যাটাচমেন্ট এগুলো সবই থাকবে, কিন্তু তার মাঝে মাঝে রাগ জেদ প্রবণতা, মিসআন্ডারস্ট্যান্ডিং, কথা কাটাকাটি এগুলো কিন্তু হবে। আপনার কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, আপনার মতামত আপনার প্রেমিক বা প্রেমিকার উপরে জোর করে চাপিয়ে দেওয়ার কিন্তু চেষ্টা করবেন না। এই জায়গাটা আগামী 3 মাস বিশেষভাবে খেয়াল রাখতে হবে। প্রেমিক প্রেমিকার মধ্যে ভালোবাসা, রোম্যান্স, পজিটিভ ভাইব্রেশন এগুলো সবই থাকবে, কিন্তু তা সত্ত্বেও একটু ডিস্টার্ব কিন্তু থাকবে। প্রেমিক বা প্রেমিকাকে কন্ট্রোলে রাখার চেষ্টা কিন্তু একদমই করতে যাবেন না আগামী 3 মাস। জুন মাসে লাভ রিলেশন অত্যন্ত শুভ রয়েছে। এপ্রিল মাস এবং মে মাস যতটা না শুভ রয়েছে প্রেমজ সম্পর্কের ক্ষেত্রে, তার থেকে জুন মাস আরও বেটার রয়েছে। এরপর আসবো বিবাহিত জীবন কেমন যাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের আগামী 3 মাস। বিবাহিত জীবন কিন্তু ঠিক থাকবে আগামী 3 মাস। পরিবারকে নিয়ে কোথাও বেড়াতে যেতে পারেন, কোথাও ঘুরতে যেতে পারেন, নতুন কিছুর প্ল্যানিং করতে পারেন, নতুন কিছু কেনাকাটা করতে পারেন, অথবা যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, সন্তান নিতে চাইছেন, পরিবারের পরিকল্পনা করতে চাইছেন, তারা কিন্তু কনসিভ করতে পারবেন। 100% আপনি কনসিভ করতে পারবেন।
আপনার লাইফ পার্টনারের কর্মজীবনে কিছু পজিটিভ পরিবর্তন আসবে 29শে মার্চের থেকে 17ই মে পর্যন্ত। এই টাইম পিরিয়ডটা বিবাহিত জীবনের দিকে একটু ধ্যান দিতে হবে। এই যে টাইম পিরিয়ডটা বললাম 29শে মার্চ থেকে 17ই মে, এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ সময় দাম্পত্য জীবনের জন্য। এই সময়টায় কিন্তু খুব সাবধানে থাকবেন। যাদের বিবাহিত জীবনে অশান্তি হয়, এই যে টাইম পিরিয়ডটা, এই টাইম পিরিয়ডটায় ডিভোর্সের সম্ভাবনা কিন্তু রয়েছে। বিবাহিত জীবন কোর্টে চলে যেতে পারে, অতএব সতর্ক থাকবেন, একটু ধ্যান দিতে হবে এই সময়টা। 18ই মের পর থেকে বিবাহিত জীবন আবার ভালো রয়েছে। রাহু, কেতু, শনি এবং বৃহস্পতি আপনাদেরকে কি দিতে চলেছে আগামী 3 মাস? চলুন। ভাগ্য নিয়ে যাদের সমস্যা রয়েছে, প্রতিটি কাজে বাধা এসছে, 15ই মের পর থেকে বাধাগুলো কিন্তু কাটবে। অষ্টমের রাহু যে কোনো বিষয় ডিপ নলেজ দেবে আপনাকে, অকাল্ট নলেজ দেবে। যারা পিএইচডি করছেন, রিসার্চ করছেন, তাদের জন্য আগামী দিনে শুভ সময় আসতে চলেছে 18ই মের পর থেকে। নতুন কাজকর্মের কথা ভেবেছেন, সাকসেস হয়নি। গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কেনার কথা ভেবেছেন, সাকসেস হয়নি। কোথাও ঘুরতে যাওয়ার কথা ভেবেছেন, সাকসেস হয়নি। বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান করার কথা ভেবেছেন, সাকসেস হয়নি। কবে সাকসেস হবে? কেতু 18ই মে রাশি পরিবর্তন করলে আপনাদের মনের ইচ্ছাগুলো কিন্তু পূরণ হবে। অনেক দিনের কোনো ইচ্ছা রয়েছে, সেই ইচ্ছা পূরণ হয়নি, মনস্কামনা পূরণ হয়নি, 18ই মের পর মনস্কামনা কিন্তু পূরণ হবে। 15ই মের পর থেকে প্রপার্টিতে ডিল করতে পারেন, প্রপার্টি কেনাবেচা করতে পারেন, বাড়ি রিনোভেশন করাতে পারেন, বাড়ি মডিফিকেশন করাতে পারেন, কোনো সমস্যা কিন্তু আসবে না। 15ই মের পর থেকে 18ই মের পর এই সময়টাতে আপনি চেষ্টা করে যাবেন, আপনাদের জন্য কিন্তু শুভ সময় আসতে চলেছে। দেবগুরু বৃহস্পতি, রাহু কেতু রাশি পরিবর্তন করলেই আপনাদের জীবনে কিন্তু সৌভাগ্য আসবে। কর্কট রাশির জাতক জাতিকাদের 29শে মার্চ ঢাইয়া শেষ হয়ে যাচ্ছে, এটা অত্যন্ত একটা শুভ খবর, প্লাস পয়েন্ট। যারা প্রচুর আর্থিক সমস্যায় ভুগছেন, পারিবারিক সমস্যায় ভুগছেন, ব্যবসা মন্দা চলছে, কর্মক্ষেত্রে পরিস্থিতি ভালো যাচ্ছে না, 29শে মার্চ 2025-এর পর থেকে ধীরে ধীরে সব কিছু কিন্তু ঠিক হবে। মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু ধীরে ধীরে ভালো হবে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ, মায়ের সঙ্গে সম্পর্ক কিন্তু ধীরে ধীরে ঠিক হবে। কর্মক্ষেত্রে অশুভ প্রভাব কিন্তু কাটতে চলেছে, বেটারমেন্ট হবে, নতুন কর্মলাভের সম্ভাবনা রয়েছে 29শে মার্চ 2025-এর পর থেকে। ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে 15th মের আগে পর্যন্ত। 15ই মের পর বৃহস্পতি একটু অশুভ হয়ে যাবে। তবে দেবগুরু বৃহস্পতি যে সবসময় আপনাকে খারাপ ফল দেবে তা কিন্তু নয়। আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতির অবস্থান যদি শুভ থাকে, তাহলে দেবগুরু বৃহস্পতি 100% আপনাকে শুভ ফল দেবে। আপনারা অবশ্যই আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলী আপনাদের পছন্দ মতো জ্যোতিষীকে একবার দেখিয়ে নেবেন, দেবগুরু বৃহস্পতির অবস্থান, শনির অবস্থান কেমন রয়েছে আপনাদের পার্সোনাল জন্মকুণ্ডলিতে।
দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করলে যে কোনো কাজ একটু আটকে আটকে যাবে, তবে কাজ কিন্তু হয়ে যাবে, সাকসেস আপনাদের জীবনে কিন্তু আসবে, কাজে অগ্রগতি আসবে। মাঙ্গলিক কাজ, শুভ অনুষ্ঠান 15ই মের মধ্যে করার চেষ্টা করবেন, এটাই কিন্তু সবথেকে ভালো সময় আগামী 3 মাসের মধ্যে। কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের আগামী 3 মাস কেমন যাবে বিস্তারিতভাবে আজকে ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন একটি ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ।